উনত্রিশ তারিখে আপনি পেয়েছেন এই চাউলটা, পাওয়ার পরে আপনার প্রথম কাজ কি ছিল?
জি স্যার।
রেজিস্টারে এন্ট্রি দেওয়া।
স্যার আমরা ওরকম এন্ট্রি নেই
তাহলে কিভাবে বোঝা যাবে যে আপনি যখন মূল্য কম ছিল তখন চাউল কিনেছেন, কিনে স্টক করে এখন বিক্রয় করছেন?
ওদের স্যার। না না স্যার, ওদের স্যার সাপ্লাই,
এখানে কি পরিমাণ চাউল আছে এখন?
আমরা ওরকম স্টক মেনটেন করি তো, আমাদের এখানে আছে, এই ভিতরে আছে
স্টক তো মেনটেন করার কথা বলা আছে, হঠাৎ করে চাউলের মূল্য বৃদ্ধি করে দিলেন কেন?
স্যার। আমরা তো স্যার বেশি রেটে কিনে আনতে হয় স্যার, বেশি রেটে বিক্রি করতে হয় স্যার।
নাজির বিক্রি করছেন ছিয়াত্তর টাকা করে,
জি স্যার।
মূল্য তালিকায় দেওয়া আছে?
পালকি। জি স্যার। পাল পালকি নাজির শাইল নাকি?
দেওয়া নেই। মূল্য তালিকা হালনাগাদ বলতে আপনার যতগুলো ক্যাটাগরি আছে সমস্ত কিছুরই মূল্য তালিকা বোর্ডে প্রদর্শন করতে হবে।
আতপ স্যার, আতপ স্যার বিরাশি টাকা, বিরাশি টাকা
কাটারি আতপ এটা বিক্রি করছেন বিরাশি টাকা, নব্বই টাকা করে বিক্রি করেছেন কোনটা?
স্যার। এটা হচ্ছে স্যার পালকি, পালকি নাজির শাইল।
পালকি কি? নাজির শাইল কিনেছেন কত করে এটা?
জি স্যার। স্যার এটা স্যার আমার নব্বই টাকা করে স্যার কে নাই।
এক কেজি নব্বই টাকা করে।
জি স্যার।
এটা পালকির এই চাউলটা রসিদ দেখান, ক্যাশ মেমো দেখান।
ওটা
কিং মিনিকেট কত দিয়েছেন ওখানে তালিকায়?
মধ্যে স্যার কিং মিনিকেট তো ফাঁকা দেখা যায়,
কিং সুপার মিনিকেট ফাঁকা করে রেখেছেন, তাহলে তো মূল্য তালিকা হালনাগাদ করছেন না।
টাকা হবে স্যার। স্যার এই যে এটা হচ্ছে মোদাসের নাজিরটা স্যার, আমি যেটা পালকি নাজির বললাম।
উনত্রিশ তারিখে আপনি পেয়েছেন এই চাউলটা, পাওয়ার পরে আপনার প্রথম কাজ কি ছিল?
জি স্যার।
রেজিস্টারে এন্ট্রি দেওয়া।
স্যার আমরা ওরকম এন্ট্রি নেই
তাহলে কিভাবে বোঝা যাবে যে আপনি যখন মূল্য কম ছিল তখন চাউল কিনেছেন, কিনে স্টক করে এখন বিক্রয় করছেন?
ওদের স্যার। না না স্যার, ওদের স্যার সাপ্লাই আমরা পাই না
খাদ্য বিভাগের লাইসেন্সটা দেখান। এই রসিদ দিয়ে তো বোঝা খুব মুশকিল যে আজকে যেটা বিক্রি করলেন এটা এই চালের রসিদ কিনা। এটা বোঝার জন্য তো আপনাদেরকে বলা আছে রেজিস্টার মেনটেন করবেন। রেজিস্টারটা মেনটেন না করে আপনারা এই এই সমস্ত অজুহাতগুলো দাঁড় করিয়ে চাউলের মূল্য বৃদ্ধি করে দিচ্ছেন। যদি আপনি এই লাইসেন্স অনুযায়ী সবকিছু মেনটেন করে ব্যবসা করতেন তাহলে আপনার কোনো কথাও বলা লাগতো না, আমাকে ওই ডকুমেন্টসগুলো দেখালে আমি বিশ্বাস করতাম আপনার বক্তব্যগুলো। তার মানে আপনি অনুমোদিতভাবে যে অনুমোদনটা দেওয়া আছে সেভাবে ব্যবসা করছেন না। আপনারা লাইসেন্স করেছেন, লাইসেন্স মোতাবেক ব্যবসা করবেন, ঠিক আছে? আইনগতভাবে এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারার ব্যত্যয় ঘটেছে, সাঁইত্রিশ ধারার ব্যত্যয় ঘটেছে, আর্থিক জরিমানা আছে এক লক্ষ টাকা, দুই বছরের সশ্রম কারাদণ্ড আছে। পাশাপাশি আপনার ব্যবসা প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য বন্ধ বা দীর্ঘ দিনের জন্য বন্ধ করে রাখার সুযোগ আছে। তাহলে এগুলো আপনাদেরকে পরবর্তীতে মেনটেন করতে হবে।
দেখেন এইখানে যে লোগোটা দেওয়া হয়েছে, সিলটা দেওয়া হয়েছে, হুম, লেবেলটা, তার মানে কি এগুলো দেওয়া আইনসঙ্গতভাবে বাধ্যতামূলক। ধানের জাতের নাম ফাঁকা রেখেছেন, প্রস্তুতকারক ব্যাপারী অটো রাইস মিল, হ্যাঁ, ঠিকানা কোথায়? মনিরামপুর, যশোর। বস্তা সহ নিট ওজন পঁচিশ কেজি, উৎপাদনের তারিখ শুধু দুই হাজার চব্বিশ দিয়ে রেখেছে, এখানে মাস উল্লেখ করতে হবে। এটা তো ছয় মাস পূর্বে প্রোডাকশন হয়েছে, কিন্তু এখন মার্কেটে কেন ছাড়তেছে? কারণ তার উদ্দেশ্যটা অসৎ। এখন যেহেতু চাউলের দাম বৃদ্ধি পেয়েছে, এখন এগুলো ছাড়তেছে। একজন মিল পনেরো দিন স্টক রাখতে পারবে নিজের নিয়ন্ত্রণে, আপনারা রাখতে পারবেন তিরিশ দিন। এর বেশি গেলেই আপনি মজুত করতেছেন অবৈধভাবে এবং অধিক মুনাফার লোভে, ঠিক আছে, এটা ধরা হবে। মিলগেট মূল্য জায়গাটা ফাঁকা রাখার কারণ কি
স্যার ম্যাক্সিমাম
করেছেন? আপনি এই সুযোগটা তাকে তৈরি করে দিয়েছেন। আমার কথা বুঝতে পেরেছেন? এই জায়গা থেকে আপনি যখন কিনেছেন আপনি তার বিরুদ্ধে কমপ্লেন করতে পারতেন, কেন করেন নাই? কমপ্লেনটা আপনি কেন দাখিল করছেন না লিখিতভাবে? কারণ আপনিও ওনার পথটা অনুসরণ করতেছেন। এইগুলো করা যাবে না। আপনার এখানে আজকে আমরা দেখলাম এখন কিন্তু আমনের ভরা মৌসুম চলতেছে। এই ভরা মৌসুমে চালের যে মূল্যটা আপনারা বৃদ্ধি করেছেন এটা অযৌক্তিক এবং গ্রহণযোগ্য নয়। চাউলের মূল্য যৌক্তিক পর্যায়ে রাখার জন্য যে বিষয়গুলো করণীয় আছে আইনগতভাবে সেগুলো আপনাদের বাস্তবায়ন করতে হবে। আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব আপনার প্রতিষ্ঠানে আপনি সবসময় ক্যাশ মেমো সংরক্ষণ করবেন, ক্যাশ মেমো সরবরাহ করবেন, আপনার মূল্য তালিকা যে বোর্ডটি আছে সেখানে সবসময় মূল্যটা হালনাগাদ করে প্রদর্শন করবেন, ঠিক আছে? এবং আপনি যাদের সঙ্গে ব্যবসা করেন, আপনি যাদের সঙ্গে ব্যবসা করেন তারা যদি কোনো আইনের ব্যত্যয় ঘটিয়ে বাজারকে ম্যানিপুলেট করার চেষ্টা করে আপনি তাদেরকে সহযোগিতা করবেন না, ঠিক আছে?
জি স্যার, আমরা সবসময় স্যার আপডেট রাখার চেষ্টা করি স্যার।
এইগুলো আপনাকে মেনটেন করতে হবে। আর আপনার যে লাইসেন্সের যে শর্তগুলো দেওয়া আছে এই শর্ত অনুসারেই ব্যবসা পরিচালনা করতে হবে, এর বাইরে করা যাবে না। তো আপনার এখানে আমরা যে অপরাধগুলো দেখলাম, অপরাধগুলো পরিলক্ষিত হলো, আপনি অপরাধগুলো স্বীকার করেন?
জি স্যার, আমার রেজিস্টার মেনটেন করা হয়নি সঠিকভাবে
হুম, আর কি অপরাধ?
স্যার। যে এই মূল্য তালিকা সমস্যা আছে স্যার।
মূল্য তালিকা সমস্যা আছে। আর আপনার চাউলের বস্তায় কোনো মিলগেট মূল্য দেওয়া নেই, মিলগেট বিহীন মিলগেট মূল্যবিহীন পণ্য নিয়ে এসে আপনি তাকে সহযোগিতা করেছেন, দুই পক্ষের যোগ সাজসে অপরাধ সংঘটিত হচ্ছে।
স্যার আমরা তো কখন এই রেট দুপুরবেলা এক ঘন্টা পরে ফোন দিলাম যে মা আমাকে একশো বস্তা মাল দেন, মাল নাই, মাল দাম বেড়ে গেছে, এরকমও হয়ে যায় স্যার।
এই কথাগুলো ব্যবসায়ীদের মুখ থেকে বের হয় বলেই তো সরকার মিলগেট মূল্য দেওয়ার নিয়ম করে দিয়েছে।
যখন
তাহলে এইগুলো যখন মুদ্রিত হচ্ছে না, তাহলে আপনারা একে অপরকে সহযোগিতা করতেছেন, এটাও অপরাধ সংঘটিত হচ্ছে।
এখন স্যার এমন এমন সময় হয় কি স্যার।
তিনটা অপরাধ পাওয়া গেছে এখানে। আপনি অপরাধ স্বীকার করেন? তাহলে আপনার ভবিষ্যৎ করণীয় কি? এই বিষয়গুলো ওভারকাম করতে হবে, ঠিক আছে? আইন সঙ্গতভাবেই ব্যবসা পরিচালনা করতে হবে। আপনি অপরাধ স্বীকার করেছেন, আপনাকে ধন্যবাদ। তার মানে বোঝা যায় যে আপনার পরিবর্তন হওয়ার ইচ্ছা আছে। আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম এবং এরপর থেকে আপনি মূলত রেজিস্টারটা মেনটেন করবেন, তারপরে মূল্য তালিকা হালনাগাদ করবেন এবং মিলগেট মূল্য যদি কোনো প্রতিষ্ঠান থেকে না দেওয়া থাকে আপনি তার বিরুদ্ধে লিখিত কমপ্লেন জানাবেন।